হ্যালো হ্যালো, যাই হোক, আপনাদের গান কেমন লাগছে? ভালো লাগছে না? শীত তো বেশি নাই, অন্তত একটা হাতে তালি তো দেওয়া হয়ে যায়। আর যদি আমাকে না দেন, আর বাকি শিল্পীদের দিয়ে, আমাকে দিতে হবে না। যদি গান ভালো লাগে অবশ্যই হাতে তালি দিবেন, আর কিছু চাই না আমরা, কারণ আপনাদের যদি ভালো লাগে এটাই আমাদের, আমরা সার্থক। কারণ আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, একটু আনন্দ দেওয়ার জন্যই আমরা এসেছি। ধন্যবাদ সবাইকে। করি মানা কাম ছাড়ে না এই মদনে, এই মদনে আমি প্রেমী রসিকা হব কেমনে, অভচন্দ্রের প্রেম রসিকা হব কেমনে। কি বলেছেন? করি মানা কাম ছাড়ে না মদনে, প্রেম রসিকা হব কেমনে। দেখেন ভাষাটা কি, করি মানা মানে মানা করে, করি মানা কাম ছাড়ে না মানে নিজেকে মানা করতেছে, তাও এই কাম শক্তি, কাম কিন্তু ওই থাল বাসন মাজার মাটি কাটা না, এটা কাম শক্তির কথা বলেছেন। করি মানা কাম ছাড়ে না এই মদনে, সে নিজেই প্রেম রসিকা হব কেমনে। এটাই বুঝাইছে যে যদি আমি কাম শক্তি ছাড়তে না পারি তাহলে নাকি আমি আমার দয়ালের রসিক হতে পারবো না। আর এই গানটা গাওয়ার মানে হচ্ছে আজকে যে স্টেজে বসে আছেন আমার ফরিদ ভাই, ফরিদ বাউল, যদিও শিল্পী অনেক বেশি, যেহেতু আমার পরেই উনি স্টেজে উঠবেন, তো আমি বলছি যে করি মানা কাম ছাড়ে না মদনে, প্রেম রসিকা হব কেমনে, আমি কামও ছাড়তে পারবো না, আমি আমার দয়ালের রসিকও হব। কি করি মানা কাম ছাড়ে না, করি মানা কাম ছাড়ে না, করি মানা কাম ছাড়ে না মদনে, মদনে প্রেম রসিকা হব মনে, গুরুর প্রেম রসিকা হব মনে। করি মানা কাম ছাড়ে না, করি মানা কাম ছাড়ে না, করি মানা কাম ছাড়ে না মদনে, মদনে প্রেম রসিকা হব মনে, গুরুর প্রেম রসিক হব কেমনে। আরে কি হলো? ভালো ভালো। আরে এই দেহেতে মদন রাজা করে যে কাচারি, আদায় করে লইয়া যাই হুজুরি। এই দেহেতে মদন রাজা করে কাচারি, আদায় করে লইয়া যাই হুজুরি। মদন তো দুষ্টু ভারী, তারে তো দুশমন নারী। মদন তো দুষ্টু ভারী, তারে তো দুশমন নারী। করে সে মুন্সিগিরি গোপনে গোপনে। প্রেম রসিক হব কেমনে, গুরুর প্রেম রসিক হব কেমনে। চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না। চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা, আমি তা জিজ্ঞাসিলে তুমি বলো না। চোরেরা চুরি করে সাধু সব পালাই ডরে, চোরেরা চুরি করে সাধু সব পালাই ডরে, নিয়ে যায় শূন্য ঘরে হরিখানে হরিখানে। প্রেম রসিক হব কেমনে, গুরুর প্রেম রসিক হব কেমনে। হাই হ্যাঁ, আহা।
হাই সাইজি বললেন করি মানা কাম ছাড়ে না মদনে, প্রেম রসিক হব কেমনে। এত সুন্দর বাউল বেশ আমার ফরিদ ভাই, আজকের বাউল ফরিদ বাউল, তাকে দেখে আমার মনে একটা প্রশ্ন জেগে গেল। এই জন্য সাইজি বললেন করি মানা কাম ছাড়ে না মদনে, প্রেম রসিক হব কেমনে। যে আমি যদি আমার প্রেম এই কাম শক্তি ছাড়তে না পারি তাহলে নাকি আমার দয়ালের রসিক আমি হতে পারবো না। এই ফরিদ ভাইয়ের কাছে আমার জানবার বিষয় থাকবে যে আমি কামও ছাড়তে পারবো না, আমি আমার দয়ালের রসিক না হয়েও থাকতে পারবো না। আজকে এলাকা, এর এলাকা কিন্তু আজকে সবাই চিনেন, চিনেন তো ফরিদ বাউলকে। আজকে আর একটু ভালো করে জানবেন যার ভিতরে কি আছে। আমি কাম সত্যিও ছাড়তে পারবো না, আমি আমার দয়ালের রসিকও হতে চাই। এই সাধারণ একটু বললেন তো ভাই, কিভাবে আমার দয়ালের রসিক আমি হব? অধীর লালনি বিনয় করে সিরাজ ভাইয়ের পায়, আমি মারিলে নালিশ কথা, বিনয় করে সিরাজ ভাইয়ের পায়, স্বামী বড় প্রাণপতি কি দিয়ে রাখিব রতি, স্বামী বড় প্রাণপতি কি দিয়ে রাখিব রতি, কেমনে হব সতী চরণে চরণে, প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে। আরে ভালো ভালো।
কেমনে, গুরুর প্রেম রসিক হব কেমনে। করি মানা কাম ছাড়ে না, করি মানা কাম ছাড়ে না, করি মানা কাম ছাড়ে না মদনে মদনে।
চমৎকার, আপনাদের ভালো লেগেছে গান? ভালো লেগেছে আপনাদের? আমাদের পর্যায়ক্রমে আমাদের সঙ্গীত চলবে। আমাদের আফার পাগল আমাদের সুদূর গাজীপুর থেকে আমাদের দরবারে এসেছে আমাদের লাখ মিয়া ভান্ডারী ভাই, আমার ভাইজান বরাবর মতো সুবর্ণা পারভিনকে 1000 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। সেই সঙ্গে শাহিন ডেকোরেটর সিকিম মিয়া 100 টাকা আশীর্বাদ করেছেন। অনেক রাজবংশী কৃষ্ণ জেলা স্বেচ্ছাসেবক দল নেতা, উনিও 200 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। সাজ্জাদ হোসেন স্বপন বাথরুমে বাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন স্বপন 500 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। সে সঙ্গে আমাদের শুধু ময়দান থেকে আগত পল্লী বিদ্যুৎ কন্ট্রাক্টর সোহেল ভান্ডারী 500 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। বিশিষ্ট সমাজসেবক আমাদের উপজানির আবুল হোসেন 200 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। নালী নং 6 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক আজমত আলী 200 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। সেই সঙ্গে শাহিন মেম্বার বরঙ্গাল থেকে এসেছে শাহিন মেম্বার 5 শিল্পীকে 100 টাকা করে 500 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। সেই সঙ্গে আমাদের মনসুর ভাই আরিচা থেকে এসেছেন, মনসুর ভাই শিল্পীকে আরো 300 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, উতুলি থেকে আমাদের খলিল ভাইও 200 টাকা আশীর্বাদ করেছেন। সাধারণ সম্পাদক মাজার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সাজ্জাদ হোসেন স্বপনের সহধর্মিনী আমার বোন, উনিও 200 টাকা আশীর্বাদ করেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আমাদের সম্মুখে সঙ্গীত পরিবেশন করবেন সাথী উদাসী। সাথী উদাসী বাংলাদেশ বেতার ও রেডিও টেলিভিশনের নিয়মিত শিল্পী, বাংলাদেশ মিউজিক কলেজের ছাত্রী, আমাদের হরিগ্রামপুরের সন্তান সাথী উদাসী। এরপর প্রস্তুত থাকবে আমাদের আজকের আকর্ষণীয় শিল্পী, যার অপেক্ষা আমরা বসে আছি এই সময় আলোড়ন সৃষ্টিকারী ইউটিউব কাঁপানো আমার বোন দীনা মণ্ডল। সাথী উদাসীর পর সঙ্গীত পরিবেশন।
করবে দিনা মন্ডল, তারপর সঙ্গীত পরিবেশন করবে ফরিদ বাউল। পর্যায়ক্রমে আমাদের সমস্ত শিল্পী আবার আপনাদের সঙ্গীত পরিবেশন করে শোনাবে। ধন্যবাদ।